पानी पानी के लिए परेशान।
দেখুন হাঁসটা কি করে।
ये देखो मेरी हालत कमजोर हो गई। मैं
হাঁস মরুভূমির মধ্যে পানি দেখতে পায়।
এ শুধু বালি আর বালি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হাঁস বালি খুঁড়ে পানি বের করার চেষ্টা করে, বাট উল্টে এক টুকরা সোনা পেয়ে যায়।
হ্যাঁ, সোনা পেয়ে গেছে।
হাঁস এদিকে ওদিকে জায়গায় খুঁজতেছিল সোনার টুকরাকে লুকানোর জন্য। তো অবশেষে এক জায়গায় গর্ত খুঁড়ে সোনার টুকরাকে লুকিয়ে ফেলে আর রং তুলি দিয়ে চিহ্ন করে দেয়, বাট রং তুলিটা ইঁদুর নিয়ে নেয়।
লেখাপড়া করে যে অনাহারে মরে সে।
ये सब क्या देखना पड़ रहा है?
কতগুলাই গজেন পাইবো কই?
তো ইঁদুর এদিকে সোনা নিয়ে পালাইতেছিল।
আমার মাফ করে দে হুজুর।
ওই মান্দার পোলারা বিড়ালে কামড়াইছে, কইরা কবুতর রং কাটতাছস কেন?
কামটা করলো কি?
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাই
অস্থির অসাম।